আমরা চার, এই বেশ, তিন বোন এক ভাই। বাবার মৃত্যুর পরে বাবার ওসিয়ত অনুযায়ী আমরা সবাই সম্পত্তি বুঝে পেয়েছি। সম্পদ পাওয়ার পর বড় দুই ভাই ও বোন কেউই আমার মায়ের দায়িত্ব নিচ্ছে না। আমি আমার বাবার সম্পত্তি থেকে যে ফ্ল্যাট পেয়েছি সেখান থেকে মাকে একটা ফ্ল্যাটে রেখেছি এবং দূর থেকে যতটুকু সম্ভব মায়ের দেখাশোনা ও দায়িত্ব পালন করার চেষ্টা করছি। ওরা তিনজন বাসায় থাকে সবাই, শুধু আমি দূরে থাকি। তারা মায়ের কোনো দায়িত্ব, ভরণ পোষণ কিছুই দিচ্ছে না, উল্টো মাকে অত্যাচার, নির্যাতন, শারীরিক ও মানসিক নির্যাতন করছে। আমার মাও তার স্বামীর বাড়ি ছাড়তে রাজি হচ্ছেন না। বর্তমানে মায়ের অবস্থা খুব বেশি ভালো না, মানে স্বামীর বাড়ি বলতে তার বাবার বাড়ি আর কি, মানে যিনি বলছেন, যে বোন বলছেন তার বাবার বাড়ি। বর্তমানে মায়ের অবস্থা খুব বেশি ভালো না, তাই তিনি সব মুখ বুজে সিদ্ধান্ত নিয়েছেন যে তার সম্পত্তি থেকে তাদের কিছু দেবেন না, যে মাকে দেখছে, তার যত্ন আদি করছে তাকে দিবে। এখন আমার মায়ের সিদ্ধান্ত কি ঠিক আছে না ভুল আছে জানাবেন। আরও একটি কথা, আমার বড় ভাই মায়ের চরিত্র নিয়ে কথা বলেছে, তাই মায়ের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। মা বলেছেন যে আমাকে সম্পত্তি অর্ধেক দিবে ও বাকিটা আল্লাহ রাস্তায় দান করবে। এতে কোনো সমস্যা আছে কিনা জানতে চেয়েছেন আমার মা। তার পক্ষ থেকে আমি লিখলাম, উত্তর পেলে অনেক উপকৃত হব। কোনো সন্তান যদি উল্টাপাল্টা করে, সেই সন্তানকে ত্যায্যপুত্র করা যাবে না, এবং সেই সন্তানের জন্য আল্লাহ তাআলা যেই সম্পত্তি, যে মিরাজ অ্যালোকেট করেছেন সেটা থেকে তাকে মাহরুম করা যাবে না। ইন্টারনাল যে সমস্যাটা হচ্ছে এর জন্য কাউন্সেলিং দরকার, আসলে ফ্যামিলি কাউন্সেলিং, এগুলো আমাদের সমাজে নাই। এই যে প্রবলেমটা তো একদিনে হয় নাই, এত ভয়াবহ পরিস্থিতিতে একদিনে পৌঁছে নাই, কিন্তু অন্য অন্য আত্মীয় স্বজনরা কি দায়িত্ব পালন করেছে? বা এই মা, তিনি তো সবার মুরব্বী, তিনি নিজে সবাইকে নিয়ে বসতে পারতেন, বোঝাতে পারতেন। বুঝলাম, তারপরেও ছেলেদের মধ্যে অনেক সময় দুর্বৃত্তপনা হয়, কেউ বকে যায়, নষ্ট হয় ইত্যাদি। যেটাই হোক না কেন, এখানে বাবার সম্পত্তি বোঝাই যাচ্ছে মায়ের কিছু নাই। তাহলে বাবার মৃত্যুর পরে সম্পত্তি তখনই ভাগ হয়ে গিয়েছে এবং তখনই ভাগ করে দেওয়া দরকার। এই যে দীর্ঘদিন রেখে দেওয়া, এটা ঠিক না। মা তো এখানে 6 ভাগের 1 ভাগ পাওয়ার কথা, তাই না? অতএব মা তার সম্পত্তি যেটা পাবেন সেখানেই থাকবেন। মা তো জোর করে স্বামীর পুরো সম্পত্তি দখল করতে পারেন না, বরং এখানে মা ভুলের মধ্যে আছেন। যদিও বাহ্যিকভাবে আমাদের আবেগটা কিন্তু মায়ের পক্ষে চলে যাচ্ছে, উনি যেভাবে প্রশ্ন করেছেন যে মাকে তারা দেখাশোনা করছে না এসে, আর এটাও ঠিক, ছেলেদের উপর মাকে দেখাশোনা করাটা ফরজ। ছেলেদের উপর মানে এখানে দেখেন মাল্টিপল সমস্যা, এই জন্য মাল্টিপল কথা বলতে হচ্ছে আমাকে। ছেলেদের উপর মাকে দেখাশোনা করা ফরজ। মাকে দেখাশোনা করা কোনো সন্তানের করুণা নয়। মেয়েদের জন্য এটা ওইভাবে ফরজ না, তবে সাধ্য অনুযায়ী তাদেরকেও করতে হবে, কারণ তারা অন্য সংসারে চলে যাচ্ছে, সেখানে স্বামীর অনুমতি ছাড়া।
মেয়েরা তার আপন মায়ের দেখাশোনা করতে পারে না, ফলে শরিয়া এই জায়গায় মেয়েদেরকে বাধ্য করেনি, উদ্বুদ্ধ করেছে তারা যেন তাদের মাকে দেখাশোনা করে। আর সন্তানকে, ছেলে সন্তানকে বাধ্য করেছে সে তার স্ত্রীর খোরপোশ দেওয়াটা যেমন ফরজ, তার নাবালক সন্তানদেরকে দেখা যেমন ফরজ, বরং তার চেয়ে একটু বেশি ফরজ হচ্ছে মা এবং বাবাকে দেখাশোনা করা। তো অতএব সব কিছু মিলে আমি বললাম, এই বোন উচিত হচ্ছে তার মা সহ কোনো একজন বিজ্ঞ শরিয়া স্কলার এবং ফ্যামিলি কাউন্সিলের সাথে কাউন্সেলিংয়ে বসা, দীর্ঘ টাইম, 1-1.5 ঘন্টা, তাহলে হয়তো সব কিছু তাদের বুঝে আসবে।